বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আমি আজকে দেখাবো ফ্রুট সালাদ। ফ্রুট সালাদের জন্য আমি নিয়েছি লিচু, আম, কলা, মালটা, আপেল, কিশমিশ, চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম। আমার সাথে থাকুন, আমি এগুলো এখন কেটে নেব। হয়ে গেছে আমার ফলগুলো কাটা, কলা, আম, লিচু, আপেল, মালটা। এখন আমি একে একে সবগুলো দিয়ে দেব। তার আগে আমি এখানে একটা আমের পিউরি বানাই নিয়েছি, একদমই খুব সুন্দর করে, কোনো আঁশ নাই, খুব সুন্দর করে একটা পিউরি বানিয়ে নিয়েছি। আমি আমার দিস্তাতে আমি চীনা বাদামটাকে একটু এটা আমি ছোট ছোট করে গুঁড়ো করে নিলাম, হ্যামার করে। হয়ে গেল আমার হ্যামার করা। এখন এখন আমি একে একে আমগুলো লেয়ার বাই লেয়ার দিয়ে দেব। কোনো গেস্ট আসলে আপনার যে ফ্রুট সালাদ দিতে চান সেই ক্ষেত্রে আপনারা কখনো এটা মিলিয়ে ফেলবেন না, আপনারা লেয়ার বাই লেয়ার দিয়ে দেবেন। যদি যত তাড়াতাড়ি ফ্রুট সালাদটাকে আপনারা মিক্স করে ফেলবেন তত তাড়াতাড়ি এটা নষ্ট হওয়ার ভাবটা চলে আসবে। আমি কলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি আমি কলাটা। এখন আমি আপেলটা দিয়ে দিয়েছি। আপনারা যদি এভাবে লেয়ার বাই লেয়ার দিয়ে নেন তাহলে এটা দুই দিন রেখে ফ্রিজে খেতে পারবেন। আর যদি একদম পুরোটা মিক্স করে ফেলেন সেই ক্ষেত্রে খাবারের টেস্টটা যখন খাবেন তখন ঠিক আছে, টেস্ট ভালো থাকবে, কিন্তু ফ্রিজে রাখার পরে বের করলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এভাবে করে লেয়ার বাই লেয়ার বসিয়ে আপনারা ফ্রিজ করতে পারেন। লেয়ার বাই লেয়ার বসিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন নর্মালে। এখন আমি দিয়ে দেব লিচুটা, আমি অরেঞ্জটা দিয়ে দিলাম। এভাবে করে আপনাদেরকে আমি প্রসেসিংটা শিখিয়ে দিচ্ছি। আর যখন বানাবেন তখনই যদি এটা খেয়ে ফেলেন সেই ক্ষেত্রে আপনারা মিলিয়ে ফেলবেন। আমি যেহেতু মিলিয়ে ফেলবো, আমি এখন এটা খেয়ে ফেলবো, যার জন্য আমি এখন পিউরিটা দিয়ে দিচ্ছি আমের। পিউরিটা দিলে আমটা জুচি জুচি একটা মানে মুখে দিলে গ্রেভি গ্রেভি জুচি জুচি খুবই ভালো লাগে, যার জন্য আমি পিউরিটা ব্যবহার করলাম। এখন আমি এটা নেড়ে নেব। যারা ডায়েট করেন আপু ভাইয়ারা অবশ্যই খেয়াল রাখবেন যে চিনি দেওয়া যাবে না। যেহেতু আমি এটা ডায়েট খাবার বানিয়েছি তো সেই ক্ষেত্রে আমি চিনি ব্যবহার করব না, এটা ভিতর সম্পূর্ণ এটা পিওর একদম যাবে। এখন আমি চীনা বাদামটা দিয়ে দেব, আমি কিশমিশটা দিয়ে দেব।
এখন আমি কাজু এবং কাঠবাদামটা দিয়ে দেব। কাজু কাঠবাদাম আমি রোস্ট করি নাই, কারণ যেহেতু এটা ডায়েট খাবার। আমি চিনাটাকে রোস্ট করে নিয়েছি, কারণ চীনা বাদামে প্রচুর তেল থাকে, তো অনেকের পেট খারাপ করে চীনা বাদাম কাঁচা খেলে, যার জন্য আমি চীনা বাদামটাকে রোস্ট করে নিয়েছি, কিন্তু আমি কাজু এবং কাঠবাদামকে রোস্ট করি নাই। কাজু এবং কাঠবাদামটা আমি রোস্ট করি নাই, কারণ এটা কাঁচা খুবই সুন্দরভাবে খাওয়া যায় বা আমরা পছন্দ করি অনেকেই। দর্শক দেখতেই পাচ্ছেন, দর্শক হয়ে গেল আমার ফ্রুট সালাদ। মালটা, আপেল, কলা, লিচু, আম এবং কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। তো অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন, আশপাশে মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।